নাজাতের 10 দিন অতিবাহিত হয়ে চলে যাচ্ছে। আমরা কেউ বলতে পারবো না আমরা নাজাত প্রাপ্ত হতে পেরেছি কিনা, তবে আশা রাখি আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন নাজাত প্রাপ্ত করে দেন। এ রমজান মাস সহমর্মিতার মাস, এ রমজান মাস আত্মশুদ্ধির মাস, এই রমজান মাস অহংকারকে মিটিয়ে দেওয়ার মাস, এই রমজান মাস জিহ্বাকে সংযত করার মাস, এই রমজান মাস মানুষের গুনাহ থেকে বিরত থাকার অভ্যাস করার একটি মাস। আল্লাহ তাআলা বান্দাকে রমজান মাসকে রহমত স্বরূপ দিয়েছেন, দান করেছেন। এই রমজান মাসে যেই মানুষ জীবনের গুনাহ মাফ করায় নিতে পারল না, হতভাগাদের মধ্যে সে একজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন, সবাই বলে আমিন। এই মাস এত বরকতময় মাস, এই মাসে আল্লাহ তাআলা বান্দাকে তার অন্তরটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য রমজান মাসে কিছু স্পেশাল আমল দিয়েছেন। সারাদিন রোজা রেখে জোহরের নামাজ আদায়ের পর যদি কিছু সময় কোরআন তেলাওয়াতের জন্য বসা যায়, মনের ভিতরে একটা আবেগ, মনের ভিতরে একটা মহাব্বত, মায়াটাই ভিন্ন রকমের হয়ে যায়। যারা কোরআন তেলাওয়াত জানে না, যখন নামাজের পরে কিছু সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মনের গভীর থেকে মহাব্বতের সাথে যখন এই তাসবিহগুলো পাঠ করা শুরু করা যায়, অন্তরের ভিতরে একটা প্রশান্তি লাভ করা যায়। অটোমেটিক অন্তরটা যেন মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে। এত গভীর মালিকের সাথে সম্পর্ক। এই তাসবিহগুলো যখন বান্দা পাঠ করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি রহমত নাজিল করতে থাকে। এমনিতে রমজান মাস রহমতেরই মাস, রোজা রহমত, তারাবি রহমত, আবার নামাজ রহমত, যাকাত রহমত, পুরাটা মাস শুধু সোয়াব আর সোয়াব। গুনাহ থেকে মানুষ ফিরে থাকে। যখন মানুষের পেটে ক্ষুধা থাকে, গুনাহ করার স্পৃহা মানুষের ইচ্ছা হয় না, জাগে না। মানুষ গুনাহ করতে চাইলেও গুনাহ করতে পারে না, বাধাগ্রস্ত হয়ে যায়। রমজান মাস এত বরকতময় মাস, এই রমজান মাসে মানুষ যখন সিয়াম পালন শুরু করে দেয়, মানুষের সূর্য যত উপরের দিকে ওঠা শুরু হয়ে যায়, মানুষের শরীরের শক্তি তত নিচের দিকে যাওয়া শুরু করে। অটোমেটিক গুনাহের স্পৃহার দরজাটাই বন্ধ হয়ে যায়। এই সময় বান্দা যখন আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করেন, বান্দার নিকটবর্তী আল্লাহ চলে আসার, আল্লাহ বান্দার নিকটবর্তী চলে যায়। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই বরকতময় মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হিদায়াতের জন্য এবং সত্য এবং মিথ্যার পার্থক্য করে দিবে এই কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্য এবং মিথ্যার পার্থক্য করে দিবে, অর্থাৎ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মাধ্যম দিয়ে কোনটা গুনাহের কাজ, কোনটা গুনাহের পথ, কোনটা জুলুমের পথ, কোনটা অন্যায়ের পথ, কোনটা আমানতের খেয়ানতের পথ, এই কোরআনুল কারীমের মাধ্যম দিয়ে বান্দার জেহেনটা একদম পরিষ্কার হয়ে যায়। কোনটার ভিতরে হিদায়াত আছে, কোনটার ভিতরে গোমরাহি আছে, কোন কাজটা করলে মানুষ কষ্ট পাবে আর এই কষ্টের প্রতিদান জাহান্নাম হয়ে যাবে, কোন কাজটা করলে মানুষ শান্তি পাবে আর এই শান্তির বিনিময়ে জান্নাত হয়ে যাবে, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে তুলে ধরেছেন। সুদ, ঘুষ এগুলো হারাম কাজ, জাহান্নামের কাজ। জাহান্নামের কাজ যত বেশি করা যাবে শয়তান তত বেশি আনন্দিত হবে। আর পৃথিবী চলছে দুইটা যুদ্ধের মধ্যে, একটা হলো আল্লাহর পক্ষে, একটা হলো শয়তানের পক্ষে। আল্লাহর পক্ষে যারা থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে থাকবেন। শয়তানের পক্ষে যারা থাকবে শয়তান তাদের পক্ষে থাকবে। জান্নাতুল ফেরদাউসের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের সাক্ষাৎ দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। জাহান্নামের মধ্যে জাহান্নামীদের সঙ্গে শয়তানের ঝগড়া হবে। জাহান্নামের মধ্যে জাহান্নামীদের সাথে শয়তানের বাক বিতণ্ডা হবে। মানুষ যারা জাহান্নামে যাবে শয়তানকে দোষারোপ করবে, আর শয়তান তখন মানুষদেরকে বলবে, আমি তো তোমাকে ডাকি নাই, তুমি কেন আমার দিকে আসছো, তুমি কেন জাহান্নামের দিকে আসছো? যুক্তি খাড়া করবে, আল্লাহ যদিও আমাকে প্রকাশ্য শত্রু তোমাদের সামনে উপস্থাপন করেছে, তোমরা কি আমাকে কোনোদিন দেখেছিলে?
এভাবে যুক্তি খাড়া করলে জাহান্নামের মধ্যে জাহান্নামীরা শয়তানকে যতই দোষারোপ করবে, শয়তানকে দোষারোপ করতে পারবে না। এজন্য যত জাহান্নামের কাজ আছে, যত জাহান্নামের কাজ, এগুলো অন্যায় কাজ বোঝে না এরকম মানুষ পাগল ছাড়া কেউ নেই। রোজা থাকা ফরজ, রোজা আল্লাহর ইবাদত। নামাজ ফরজ, নামাজ আল্লাহর ইবাদত। যাকাত ফরজ, যাকাত প্রদান করা আল্লাহর ইবাদত। এটা মুসলমান জানে না। এইটা যদি মুসলমান বলে যে আমি এসব কিছুই জানি না, সে মুসলমানের কাতারের মধ্যে পড়ে না। আর যেই মানুষটা বলে অন্যায় করার পরেও সে অন্যায় বোঝে না, অপরাধ বোঝে না, দুষ্কৃতি বোঝে না, আঘাত বোঝে না, জুলুম বোঝে না, সেও মানুষের কাতারের মধ্যে পড়ে না। সে বুঝতে পারে যে আমি কি অন্যায়টা করেছি। আপনারা সাধারণভাবে বোঝা যায়, কারো মার গায়ে যদি কেউ চড় মারে, এটা অপরাধ নাকি ন্যায়? ন্যায় না অন্যায়? এটা নিঃসন্দেহে এটা অন্যায়। এই অন্যায়টা বোঝে নাকি না যে আমার মাকে যদি বাহিরের একজন মানুষ এসে একটা থাপ্পড় মারে, এই কাজটা যে অন্যায় এটা বুঝবে নাকি? মানুষ হলে সে বুঝতে পারবে যে এটা অন্যায়। সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া ভালো না, এই কাজটা যে সুদ খায় সেও বুঝতে পারে যে সুদ খাওয়া ভালো না। যদি সে মুসলমান নাও হয়, যদি বিধর্মীয় হয়, তবুও সে বুঝবে সুদ খাওয়া ভালো না। আপনাদের যদি প্রমাণ করার ইচ্ছা হয়, দেশে অনেক হিন্দু আছে, এই পাবনা শহরের মধ্যে অনেক হিন্দু আছে। একজন হিন্দুকে গিয়ে জিজ্ঞেস করবেন, ভাই সুদ খাওয়া কি ভালো? সেও বলবে যে না, সুদ খাওয়া ভালো না। তাহলে মুসলমান যারা সুদ খায় সে কি করে বুঝবে যে এটা ভালো কাজ? সে নিজেই জানে যে এটা সুদ খাওয়া এটা খারাপ কাজ। একজন মানুষের হক নষ্ট করা, একজন মানুষকে অন্যায় করে অন্যায় ভাবে আঘাত করা, ঘুষের মাধ্যমে একজনের উপর আরেকজন জুলুম চাপাইয়া দেওয়া, এই কাজটা যে ঘুষ খায় সে যদি বলে যে বুঝি না, সম্পূর্ণ অন্যায় কথা, অপরাধ, মানে নির্ভেজাল, সে একজন দোষী সাব্যস্ত একজন ব্যক্তি, মিথ্যুক। যে ঘুষ খাবে আর বলবে যে ঘুষ আমি বুঝি না, যে ঘুষ খাওয়া অন্যায়। যে ঘুষ খাচ্ছে সে জানে শুনে খাচ্ছে, সে বুঝে শুনে ঘুষ খাচ্ছে।
শয়তান জাহান্নামের মধ্যে যখন এই ঘুষখোরদেরকে দেওয়া হবে, এই ঘুষখোরেরাই শয়তানকে বলবে যে আমি শয়তানের প্ররোচনায় পড়ে ঘুষ খেয়েছিলাম। শয়তান তখন বলবে যে আমি ওকে বলি নাই যে ঘুষ খাওয়ার কথা, ও ইচ্ছা করে ঘুষ খেয়েছে। আযাব খুব কঠিন হবে, জাহান্নামের শাস্তি খুব কঠিন হবে। জায়গা দুইটা, একটা জান্নাত, একটা জাহান্নাম। জান্নাতের মধ্যে আল্লাহ সাক্ষাৎ দান করবেন, আর জাহান্নামের মধ্যে জাহান্নামীদের সাথে শয়তানের ঝগড়া হবে। নেতাকর্মী আছে আমাদের দেশে, প্রধান বর্গ আছে আমাদের দেশে, মেম্বার চেয়ারম্যান আছে আমাদের দেশে, এমপি মন্ত্রী আছে আমাদের দেশে, আবার সাধারণ মানুষ আছে, আলেম ওলামাও আছে আমাদের দেশে। যে যে পর্যায়ের আছে হিসাবটা তার ওই পর্যায়ে দিতে হবে। আল্লাহ তাআলা রমজান মাস আত্মশুদ্ধতার জন্য এই রমজান মাস দিয়েছেন। নেতাকর্মীদেরকে সতর্ক করে দেন, ও নেতাকর্মীরা, এই রমজান মাস আত্মশুদ্ধির মাস, তোমার অন্তরটাকে সোজা করে নাও। তুমি মনে করো না যে তুমি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়েছো এটাই তোমার শেষ শেষ কাজ। না, তুমি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়ে তুমি অন্যায় কাজ করতেছো, তুমি মনে করছো মুসলমান হয়ে যা করছি এটাই ঠিক না। তোমার পূর্বে আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করে গিয়েছেন, যাকে তুমি নবী বলে স্বীকার করো। তোমার পূর্বে আমার নবীর অনুসারী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন অর্ধ জাহানের মালিক ছিল, তারা দেশ পরিচালনা করেছে। তারাও তোমরা যেই নবীর উম্মত দাবি করছো, তারাও সেই নবীর উম্মতের দাবিদার। অতএব তুমি মুসলমান হয়ে যেই নবীর উম্মত বলে দাবি করবে আর সেই নবীর সুন্নাতের উপরে তুমি আঘাত করবে, তুমি যেই নবীর উম্মত বলে দাবি করবে সেই নবীর সুন্নাতকে প্রত্যাখ্যান করবে, তুমি যেই আল্লাহর বান্দা বলে দাবি করবে ওই আল্লাহর কালামকে তুমি প্রত্যাখ্যান করবে, ওই আল্লাহর কালামকে তুমি ডাস্টবিনে নিক্ষেপ করে দিবে। তুমি এটা মনে করো না যে আল্লাহ তাআলা তোমাকে বান্দা বলে স্বীকারোক্তি দিবেন, বরং আল্লাহ তাআলা তোমাকে মুনাফিকের কাতারে ফেলায় দেবেন। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা মুসলমান নয়, মুনাফিকদেরকে কোনোদিনও জাহান্নাম থেকে বের করা হবে না। মুনাফিকদের স্থান হবে জাহান্নামের একেবারে অতল গহ্বর, যার নিচে আর কোনো তক্কা নাই। অর্থাৎ সাততলা বিশিষ্ট একটা জাহান্নাম হবে। এই সাততলা বিশিষ্ট জাহান্নামের মধ্যে নিচের দিকে যেই তালা থাকবে, সর্বনিম্নের যে তালা থাকবে, সেই তালায় থাকবে মুনাফিক। মুনাফিকদের উপর তলায় থাকবে হলো ফেরাউন, হামান, কারুন, আবু জাহেল, উতবা, সাইবা। আর ওই তালার উপরে লাহুম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, জাহান্নামের সেই দরজা থাকবে ছাদের ভিতর দিয়ে উপরের দিকে, আর সেই ঢাকনা দিয়ে দরজা আটকায় দেওয়া হবে। লাহুম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, ঢাকনা দিয়ে জাহান্নামের দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে। মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেছেন যে আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, হামান, কারুন যেই জাহান্নামের মধ্যে থাকবে, যেই তবকার মধ্যে থাকবে, ওই তবকার দরজা বন্ধ করে দেওয়া হবে। ওদেরকে কোনো দিন নিষ্কৃতি দেওয়া হবে না জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে। ওরা কোনোদিনও নিষ্কৃতি পাবেন না। যদি কোনোদিন তারা নিষ্কৃতি পায় তাহলে তাদের নিচে থাকবে মুনাফিক, সেই মুনাফিকদের পালা আসবে। আর যেহেতু হামান, কারুন, ফেরাউন, আবু জাহেল, উতবা, সাইবা তাদের দরজা খোলা হবে না, তাদেরকে একেবারে চিরতরে জাহান্নামের জন্য আটকে দেওয়া হবে। আর তাদের নিচে থাকবে মুনাফিক, মুনাফিকদের কোনো প্রশ্নই আসে না ক্ষমার। এই জন্য কোরআনের সাথে যারা বেঈমানি করবে, কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নিয়ে যারা ব্যঙ্গ করবে, ঠাট্টা করবে, একটু সাবধান হতে হবে। যদি আল্লাহ তাআলার দপ্তরে যদি মুনাফিকের কাতারে নাম লেখা হয়ে যায়, জিন্দেগিতে কোনোদিন আর জান্নাত চোখে দেখা লাগবে না। এজন্য আল্লাহ তাআলা বারবার রমজান মাস দেন। অনেক মানুষের আয়ু এমন হয়েছে যার জীবনে 40টা রমজান মাস পেয়েছে। এমন কত মানুষ এই জায়গাতেও আছে যারা 50 বছর হলো রমজান মাস পেয়েছে, এত রমজান মাস পেয়েছে, আল্লাহ তাআলা তাদের আমল নামায় দিয়েছে, তাদের তাকদীরে আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন। এই রমজান মাসের মধ্যে এমন একটা রাত, যেই রাতটাকে কদরের রাত বলা হয়, হাজার মাস অপেক্ষা উত্তম। আর হাজার মাস বলা হয় 83 বছরেরও বেশি, 83 বছরেরও অধিক বলা হয়েছে। তাহলে একজন মানুষ যদি 50 বছর যদি রমজান মাস পেয়ে যাচ্ছে, আর রমজান মাসে যদি প্রতিদিন তারাবির নামাজ আদায় করতেছে, এই মানুষটা নিশ্চিত কদরের রাত্রি পেয়ে যাচ্ছে। তাহলে তাদের কত বছর, কত হাজার বছরের আয়ু তাদের আমলনামায় উঠে পড়েছে, যা পূর্বের নবীদের উম্মতের যেই আয়ু ছিল 500-700 বছর, হাজার বছর যে আয়ু ছিল, তাদের চাইতে হাজার হাজার গুণ বরকত আয়ুতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের বেশি হয়ে গেছে।
আল্লাহ তাআলা এত ভালোভাবে ভালোবেসে এত প্রক্রিয়া ধরে যে আমার বান্দাদের যাতে গুনাহ না থাকে, আমার বান্দাদের শরীরে যাতে গুনাহের স্পর্শ না করতে পারে, এই জন্য আমি বারবার রমজান মাস দেব, বান্দাকে আত্মশুদ্ধি করার জন্য আমি সুযোগ দেব। বান্দাকে বারবার সুযোগ দেওয়ার পরেও বান্দা যদি এই সুযোগ হারা করে ফেলে দেয়, তাহলে এই বান্দার চাইতে কপাল পোড়া বান্দা আর কেউ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে বললেন, বনি ইসরাইলের একজন বুজুর্গ ছিল, যেই বুজুর্গ 1000 রাত্রি পর্যন্ত লাগাতার আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছেন। 1000 রাত্রি, 1000 মাস সারা রাত্র ইবাদত করেছেন, সারা দিন জিহাদের ময়দানে কেটেছেন, কাফের মুশরিকদের সাথে জিহাদ করেছেন, সাধারণ মানুষের সাথে জিহাদ না। আমাদের বাংলাদেশে যে জিহাদ চলছে এই জিহাদ না, সরাসরি কাফের মুশরিক। ফিলিস্তিনে যেরকম যুদ্ধ শুরু হয়েছে বিধর্মী আর মুসলমান, এইরকম বিধর্মী আর মুসলমানদের যুদ্ধে সারা রাত কাটিয়ে দিয়েছে, সারা দিন কাটিয়ে দিয়েছেন, আর সারা রাত ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে বললেন যে বনি ইসরাইলের এমন একজন ব্যক্তি ছিল, এমন একজন দরবেশ ব্যক্তি ছিল, তিনি নবীও নয়, কোন রাসূলও নয়, যিনি ওলি। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের একজন ওলির কথা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকালকে আমাদের দেশে কিছু মানুষ আছে, ওলির কথা বললে পরে শরীরে কাঁটা বেঁধে যায়, শরীরে খোঁচা লাগে, যে ওলি টলি নাই, ওলি বিশ্বাস করে না, ওলি কোনো মর্যাদাই নেই। ওলির কথা বললেই যেন শরীরের ভিতরে সমাজ দুর্গুড়ির কাঁটা ছিটে পড়ে। এইরকম ধরনের একটা দল আমাদের বাংলাদেশে আছে। অথচ বনি ইসরাইলের এই বিষয়টা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইল, অর্থাৎ সেই বনি ইসরাইলের একজন ওলি ছিল যার কথা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। বলেন তো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের দাম বেশি না বনি ইসরাইলের উম্মতদের দাম বেশি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের দাম গোটা পৃথিবীতে পূর্বের যত নবী রাসূল আসছিলেন, যত নবী রাসূলদের উম্মতদের মধ্যে যত বড় বড় ওলি ছিলেন, সকল ওলির চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের ওলির মর্যাদা বেশি।
ওই সময়ের ওলির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, এই জন্য তারা ওলি ঠিক আছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে ওলি কথা বর্ণনা করা হয় নাই, এই জন্যই হাদিস শরীফের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলিদের কথা তো নাই। এই জন্য ওলিদের কথা যদি বলা যায় তখন কেউ কেউ প্রশ্নই করে বসে, এই ওলির কথা তো হাদিসে নাই, এই ওলি অমুক ওলি অমুক ওলি, ওই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার কথা তো হাদিসে নাই, এরপরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার কথা তো হাদিসে নাই, এরপরে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার কথা হাদিসে নাই, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তার কথা হাদিসে নাই। তাহলে তাদেরকে আমাদের শুনতে হবে কেন? তাদেরকে আমাদের মানতে হবে কেন? আমরা কাকে মানব? হাদিস তো তাদের মাধ্যম দিয়ে আসছে, তাহলে আমরা মানবো কাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে এরা উত্তম ওলি। জোরে বল সুবহানাল্লাহ। সবাই ওলির কাতারে। শিবলু রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে তারা আত্মশুদ্ধি করে নিয়েছেন। আর বর্তমান জামানায়, বর্তমান যুগের যে সমস্ত মানুষগুলো মুসলমানেরা নিজেরা আত্মশুদ্ধির মাধ্যম দিয়ে, নামাজের মাধ্যম দিয়ে আত্মাকে শুদ্ধ করে নিচ্ছে, রমজানের মাধ্যমে আত্মাকে শুদ্ধ করে নিচ্ছে, যাকাতের মাধ্যমে নিজের আত্মাকে শুদ্ধ করে নিচ্ছে, হজের মাধ্যমে নিজের আত্মাকে শুদ্ধ করে নিচ্ছে, এরা জামানার শিবলু। জোরে বল সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য বড় সুখবর সেটা হলো নেতা থেকে শুরু করে সাধারণ পর্যন্ত, যে রমজান মাস আসছে, তোমার আত্মাটাকে তুমি পরিশুদ্ধ করে নাও, তোমার ভিতরে যাতে কোনো লেশ না থাকে, হিংসা বিদ্বেষ না থাকে, পবিত্র করে নাও তোমার অন্তরাত্মাটাকে। তুমি যে একজন মানুষ, তোমার ভিতরে মনুষ্যত্বটাকে তুমি পরিষ্কার করে নাও, তাহলে দেখা যাবে তুমি মুসলমান হয়ে মুসলমানকে ভালোবাসতে পারবে, মুসলমান হয়ে বিধর্মীদের যারা আছে তাদের হক কতটুকু আদায় করতে হবে সেটাও তুমি আদায় করতে পারবে। তুমি যেই জমিনের মধ্যে চলাফেরা করবে সেই জমিনের কতটুকু হক এটাও তুমি আদায় করতে পারবে। তুমি যেই রাষ্ট্রের মধ্যে থাকবে ওই রাষ্ট্রের কতটুকু হক এটাও তুমি আদায় করতে পারবে। এই রাষ্ট্রের সম্পদ কার কার হকদারের মধ্যে আছে এটাও তুমি আদায় করতে পারবে। এই রাষ্ট্রের সম্পদ যখন বিনষ্ট করা হবে তখন তোমার দ্বারা যদি এটা হয়ে যায়, তোমার চোখেই তোমার অন্যায়টা ধরা পড়ে যাবে।
এই জন্য ভাইয়েরা, রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন নিজের আত্মাটাকে শুদ্ধ করে নেওয়ার জন্য। নিজের দায়িত্ব যতটুকু আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে দিয়েছে অতটুকু পরিপূর্ণ আদায় করে নেওয়ার জন্য। আমার আত্মাকে যদি আমি শুদ্ধ করতে না পারি, তাহলে এই রমজান মাস যদি 50টা রমজান মাসও আমি পাই আমার জীবনে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আর যদি আমার আত্মাটাকে শুদ্ধ করে নিতে পারি, একটা রমজান মাস যদি আল্লাহ আমাকে দান করেন, ভালোভাবে সে পেয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা আমার জন্য জান্নাত দান করে দিবেন। যেন রমজানের যাতে কোনো রকমের ত্রুটি না হয়, রোজাটাকে যাতে আমরা সঠিকভাবে আদায় করতে পারি, কথার দ্বারা যেন ক্ষতি না হয় রোজার, লেনদেনের দ্বারা যাতে আমাদের রোজার কোনো ক্ষতি না হয়, ঝগড়া বিবাদের মাধ্যমে যাতে আমাদের রমজান নষ্ট না হয়ে যায়, আমানতের খিয়ানতের দ্বারা যাতে আমাদের রমজান নষ্ট না হয়ে যায়, সিয়াম নষ্ট না হয়ে যায়, এগুলো সব হলো আত্মার পরিশুদ্ধতা করে নেওয়া। আত্মাকে শুদ্ধ করে নিতে পারলেই এই মানুষটা সুস্থ আত্মা নিয়ে যেই মরতে পারবে তাকে আল্লাহ জান্নাত দান করবে। এজন্য সুস্থ আত্মা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই আত্মাকে শুদ্ধ করার জন্যই আল্লাহ তাআলা বারবার প্রতি বছর রমজান মাস দান করেন, যাতে করে আমার বান্দারা আল্লাহ তাআলার ইচ্ছা, আমার বান্দাদেরকে আমি রমজান মাস দেব, আমার বান্দারা রমজান মাসে রোজা আদায় করবে, ওদের আত্মাটাকে শুদ্ধ করে নিবে, পরিশুদ্ধ আত্মা নিয়ে কবরে আসবে, আমার বান্দাকে আমি জান্নাত দিয়ে দেব। আল্লাহ তাআলা চান, যে আল্লাহ তাআলার চাওয়া, আর বান্দা যদি এই চাওয়ার সাথে একমত হয়ে যেতে পারে তাহলে একেবারে বিনা হিসেবে জান্নাত। আর যদি বান্দা আল্লাহর এই চাওয়ার সাথে একটু ব্যতিক্রম হয়ে যায়, বিচ্যুত হয়ে যায়, তাহলে বান্দার পায়ে নিজের পায়ে নিজেই কুড়াল মেরে নেওয়া। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মাসের এই রোজার মাধ্যম দিয়ে নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করে নেওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। প্রশ্ন, কোন কোন এলাকায় এমনটা হয় ঈদগাহ মাঠের খতিব সাহেবের জন্য টাকা ওঠানো হয়, সেই টাকা থেকে খতিব সাহেবকে কিছু দেওয়া হয় এবং বাকিটা ঈদগাহে রেখে দেওয়া হয়। আসলে যখন ঈদগাহে খতিব সাহেবের জন্য টাকা ওঠানো হয়, ওই টাকাটা গোনাও যাবে না।
না গুনে ওইভাবেই দিয়ে দেওয়া উত্তম। আর যদি গুনাহ হয় বা কিছু রেখে দেওয়া হয়, তাহলে এই যে খতিব সাহেবের নামে টাকা উঠানো হয়েছে, এই টাকাটা হক নষ্ট করে দেওয়া হবে। কম উঠলেও খতিব বুঝবে, বেশি উঠলেও খতিব বুঝবে, যদি খতিবের নামে টাকা ওঠানো হয়। আর যদি না ওঠানো হয় সেটা ভিন্ন বিষয়। অনেক এলাকায় এই নিয়ে অনেক দ্বন্দ্ব হয়ে যায়, খতিব সাহেবের সঙ্গে হয় না, কিন্তু মুসল্লিদের মধ্যে হয়ে যায়। অনেক জায়গায় এরকম হয়, যার যেটা প্রাপ্য তাকে সেটা দিয়ে দেওয়াই উত্তম, এ নিয়ে কোনো বাড়াবাড়ি না করা ভালো। ঈদগাহের ময়দানের কিছু নিয়ম কানুন কমিটিদের মধ্যে থাকে। কোন ইমাম সাহেবের জন্য যদি বরাদ্দ করা থাকে যে টাকা যেটাই উঠুক আপনাদেরকে এত টাকা দেয়া হবে, নির্দিষ্ট করে দেওয়া, 2000, 5000 অথবা 10,000 অথবা 15,000, 20,000 নির্দিষ্ট করে দেওয়া। ওই ক্ষেত্রে আবার এরকমটা হবে না। আর ওই জায়গায় খতিব সাহেবের নাম দিয়ে টাকাও ওঠানো হয় না, ভিতরে ভিতরে টাকা ওঠানো হয়। আর যেখানে খতিবের নাম দিয়ে টাকা ওঠানো হবে, ওই জায়গায় যে টাকাগুলো উঠবে, কম উঠলেও সেটা খতিবের, বেশি উঠলেও সেটা খতিবের। কেউ যদি মনে করে যে আমরা খতিবের সাথে এমনটা করব না, খতিবের নাম দিয়ে টাকা উঠাবো না, আমরা মহল্লাবাসী যে মানুষগুলো আছে সমাজ ভিত্তিক, প্রত্যেকটা বাড়ির বাড়ি থেকে আমাদের একটা চাঁদা ধরা থাকবে, সেই টাকা দিয়ে আমরা 2000 পারি, 5000 পারি, 10,000 পারি, এটা খতিব বিদায় করে দেবো, এটা আবার ঠিক আছে। কিন্তু যখন খতিবের নামে টাকা ওঠানো হবে, তখন সেটা পুরোটাই খতিবকে দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক।